চলছে এবং ঘটনাচক্রে লোকসভা ভোট, সিবিআই এর এই তৎপরতা, সেগুলো একসাথে হয়তো তারা চলে এসেছে, কিন্তু তার মানে এই নয় যে ভোটের জন্য তারা মানে সিবিআই এসেছে এবং সিবিআই ভোটের জন্য তাদেরকে চোরকে ধরে নিয়ে যাচ্ছে। এটা সবাই জানে। টলিপাড়ায় কান পাতলেই শোনা যাবে এদের কীর্তির কথা। এবং এই পুরো ভেঙ্কটেশ ফিল্ম যে পুরো ইন্ডাস্ট্রিটাকে নিজেদের কন্ট্রোলে রেখেছে সবাই বলতে পারবে। একটার পর একটা প্রডিউসার ভেঙে পড়েছে, তারা টাকা চলে গেছে, কেউ মারা গেছে, কোনো কোনো কোম্পানি উঠে গেছে, কারণ তাদের ছবি করলে সেই ছবি হলে চালাতে দিচ্ছে না। আমরা আমরা দেখেছি প্রিয়া সিনেমা হল, পুরোনো পুরোনো সিনেমা সব industry ninety nine point nine percent মানুষ কালকে এই শ্রীকান্ত মোহতা গ্রেপ্তারে খুবই খুশি হয়েছে মনে মনে। তারা শান্তিতে হয়তো ঘুমোতে পেরেছে, কারণ অনেকের পেটের ভাত তারা কেড়েছে এবং অনেককে মুষ্টিমেয় কজনকে নিয়ে এই ইন্ডাস্ট্রি চালিয়েছে, মুষ্টিমেয় কজনের মধ্যে, এবং তার সঙ্গে অনেক প্রভাবশালী নেতা নেত্রীরা আছেন, তারা আপনারা জানতে পারবেন এবং সবাই জানে সেটা, এবং আগামী দিন আমরা দেখতে পাবো।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।